পরিশ্রম করতে পারলে কৃষিতে লাভ টাকা আছে। এটা বাজার আলহামদুলিল্লাহ ভালো। এরা বাজারে তো বিক্রি হয় সাতশো, তো আমার বাইর থেকেই নেগা পঞ্চাশ টাকা একবার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ নুরুল আমিন, এই মুহূর্তে আছি হচ্ছে ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা, পাগলা থানা, এটা হচ্ছে টাঙ্গাবর ইউনিয়ন এবং হচ্ছে ব্রাহ্মণখালী গ্রামে। এই গ্রামে দেখতে পাচ্ছেন যে আমার সামনে হচ্ছে কাকরোল চাষ করেছেন একজন তরুণ উদ্যোক্তা। কাকরোল চাষ করে কিভাবে লাভবান হচ্ছেন উনি এবং হচ্ছে এই কাকরোল চাষটা উনি কিভাবে করেছেন, এখান থেকে উনি কিরকম টাকা প্রফিট করেন বছরে, কি কি পরিচর্যা করতেছেন, সকল বিষয় হচ্ছে আজকে আমরা এই কৃষকের কাছ থেকে জানবো এবং হচ্ছে আপনাদেরকে জানাবো।
ইউটিউব চ্যানেল আছে আমার, কৃষি ভিডিও করি আর কি।
এই কাকরোল চাষটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে প্রত্যেক বাড়িতে হচ্ছে কাকরোল হয়।
তাই
একবার লাগালেই হচ্ছে দেখা গেছে পরের বছর আর লাগাতে হয় না, সারা বছর এই মুতা থেকে বা যেই মূল থাকে মূল থেকে হচ্ছে কাকরোল হয়, কাকরোলের গাছ হয় প্রতি বছরে হয়। তো উনি হচ্ছে ওই কিভাবে হচ্ছে এই জমিটা হচ্ছে উনি প্রস্তুত করেছেন এবং হচ্ছে এখানে হচ্ছে উনি এটা কিভাবে রোপণ করেছেন এই কাকরোলের চারাগুলো, সকল বিষয় হচ্ছে আমরা জানবো, আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চলুন তাহলে আমরা কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
জি ভাই, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ দিদারুল ইসলাম, বামনখালী, টাঙ্গাব ইউনিয়ন।
আচ্ছা ভাই, এখানে আপনি চাষ করতেছেন দেখলাম, তো এই চাষ পদ্ধতিটা আপনি কিভাবে শুরু করেছেন এটা যদি একটু বলতেন।
জি। এটা তো অনেক পুরানা চাষ, আগে আব্বা করতো, এই ছোট থেকেই দেখেছি।
আচ্ছা
ছোট থেকে আব্বা চাষ করতো, ওখান থেকে জানা, তারপর এই ছোট থেকেই কাঁকরোল চাষের সাথে এ আছে, অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি প্রতি বছরই করেন?
হ্যাঁ, প্রতিবার আমি তো দেশে বাইরে আসলাম, এবার দেশে আসা আর কি, দেশে শুরু করছি।
শুরু করছেন? কোন দেশে ছিলেন?
আমি সৌদি আরব আছিলাম পাঁচ বছর।
কত বছর ছিলেন? পাঁচ বছর ছিলেন, মানে বিদেশ থেকে এসে দেশে এসে আবার কৃষিকাজের সাথে যুক্ত হয়েছেন।
জি হ্যাঁ, এখন বর্তমানে হ্যাঁ এখন
আপনার বাবা আগে হচ্ছে কৃষিকাজ করতো, সেই সূত্র থেকে হচ্ছে আপনারা কৃষির সাথে জড়িত।
কৃষি জড়িত।
আচ্ছা, এই যে কাকরোল চাষ করেছেন এখানে, এটা কি জাতের কাকরোল বলে?
হুম,
এটা কি
এই তো আমাকে দেশি দেশি কাপড় আর এই মোতা সংগ্রহ করিয়া মূল
দেশি কাকরোল? আচ্ছা, মোতাটা মোতা সংগ্রহ করে লাগাইছেন মূলত। মোতা কোথা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ মোশাররফ ভাই করে দিছে।
মোশাররফ ভাইয়ের কাছে।
হ্যাঁ, বিশ স্ট্যান্ডার্ড আছেন বটতলা বাজার মশা ওনার মোশাররফ ভাই,
মা বীজ যে বীজ ভান্ডার আছে ওইটার যে মালিক মোশাররফ ভাই, ওনার কাছ থেকে আপনারা সংগ্রহ করছেন আর কি।
হয়ে যায় হ্যাঁ উনি উনি সংগ্রহ করে।
ওনার কাছে তো মূলত বীজ এবং হচ্ছে সার কীটনাশক আপনারা ওই ওর কাছ থেকে আনেন।
হ্যাঁ, কীটনাশক। হ্যাঁ জি,
আচ্ছা ভাই, এখানে হচ্ছে কতটুকু জায়গাতে আপনি কাকরোল চাষ করেছেন?
দুই কাটা চোদ্দ শতাংশ।
দুই কাঠা চোদ্দ শতাংশ। এক কাঠা সমান সমান কত শতাংশ?
হ্যাঁ, পৌনে সাত আমাদের দিকে মাপ হয়।
পৌনে সাত শতাংশ। এখানে হচ্ছে এক কাঠা সমান সমান হচ্ছে পৌনে সাত শতাংশ জমি, তো এই অঞ্চলের মাপ অনুযায়ী আর কি। তো এখানে আপনি কতদিন হয়েছে লাগিয়েছেন এটা?
এইটা দুই মাস হলো।
আমি দেখলাম যে ফলন চলে আসছে মাশাআল্লাহ, খুব দুইবার কাটা হয়েছে, বিক্রি করছেন।
না, হ্যাঁ, এর আগে দুইবার কাটা হয়েছে আরো। জি,
এটা বাজার কিরকম পাইতেছেন?
এটা বাজার আলহামদুলিল্লাহ ভালো। এরা বাজারে তো বিক্রি হয় সাতশো, তো আমার বাইর থেকেই নেগা পঞ্চাশ টাকা, একবার বেচছিলাম সত্তর টাকা, প্রথম তুলাম সত্তর টাকা পার কেজি।
মানে পার কেজি, পার কেজি সত্তর টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ, পরে যেত না।
এই যে সাত আপনি বলতেছেন দুই আড়াই কাঠা জমি হবে বলতেছেন, এখান থেকে আপনি এর আগেও তো মনে হয় আপনারা কাঁকরোল চাষ করেছেন, এখানে কিরকম টাকা বিক্রি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, আগে তো অনেক আগে করে তখন তো অত দাম ছিল না, এখন তো সবজি বাজার বালা, এখন তো একদম দাম পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায় ভালো। তো কিরকম টাকা আনুমানিক বিক্রি করতে পারবেন মনে করতেছেন?
দেখা যাক কেমন করে, আলহামদুলিল্লাহ আল্লাহ জানি।
মানে হচ্ছে এখানে যদি ভালো ফলন হয় তাহলে এখান থেকে আপনারা ভালো করতে পারবেন।
হ্যাঁ
তো আমরা দেখলাম যে ফেরোমন টিপ আপনি ব্যবহার করেছেন, বিভিন্ন ফাঁদ ব্যবহার করেছেন, এই ফাঁদের মাধ্যমে কিভাবে উপকৃত হচ্ছেন আপনারা?
হ্যাঁ, ওই যে ভাগের হাল কি হাল বসায় দেয়, করা থাকতে তখন তা ওই যে কুকড়া হয়ে যায় বা মুন্না হয়ে যায়,
আচ্ছা, ওই ওইটার জন্য হচ্ছে মূলত এই ফাঁদগুলো ব্যবহার করতেছেন।
মানে এইটাতে হ্যাঁ ফাঁদটা বিচারে
এছাড়া আপনার কাঁকরোলে কি কোনো রোগ আছে এমনিতে যেগুলোর জন্য স্প্রে ব্যবহার করতে হয়?
মাঝে মাঝে ওই যে পাতার মধ্যে ঝাপ পোকার মতন পাতা খায়ালা, এটি আর এটা লেদ কিরা আছে এটা ধরে, এটা ওই পাতার ওষুধ দিলে ঠিক হয়ে যায়।
ওইটা ধরে
মশা টানছি।
পাতার ওষুধ দিলেই মানে মূলত হচ্ছে ঠিক হয়ে যায়। এখানে প্রথম উঠাইছেন যখন, তখন কয় কেজি উঠাইছিলেন?
প্রথম তুলছিলাম দশ কেজি, গুড়ি গুড়িতে ছোট থাকতে।
দশ কেজি, মানে ছোট যখন ছিল একবারে।
হ্যাঁ
জি ভাই, আপনি বলতেছিলেন যে এই যে পাতা খেকো যে রোগটা আছে কাঁকরোলে, এটার জন্য আপনি কি ধরনের ওষুধ ব্যবহার করেন?
হ্যাঁ, ইন্তেফা কোম্পানির হিমাম একটা পাতা আছে, মোশাব ভাই দিছিল, ওটা প্রতি
মানে এই ওষুধটা ব্যবহার করলে কি এই রোগটা থাকে না আর?
হয় একবারই দিছি আমি খেতে, একবারই দিছি, আলহামদুলিল্লাহ একদম পুরা একটা পোকাও নাই, এমনকি সব গাছই সুস্থ আছে, কোনো পাতা সাতা খাওয়া নাই, এখন বর্তমানে কোনো কিরাও নাই।
আচ্ছা আচ্ছা, আপনি দীর্ঘদিন বিদেশে ছিলেন, পাঁচ বছর, পাঁচ বছর পরে এসে কৃষিতে যুক্ত হয়েছেন। আপনি কি মনে করেন কৃষি থেকে হচ্ছে ভালো লাভবান লাভবান হওয়া সম্ভব?
জি, পরিশ্রম করতে পারলে কৃষিতে লাভ টাকা আছে, লাভবান হওয়া সম্ভব।
টাকা আছে, বিদেশে তো ছিলেন, এই যে দেশে এসে আপনি শুরু করলেন, আপনার আমরা জানি যে আপনার মরিচ মরিচের চাষ করেছেন এবং হচ্ছে এই কাকরোল বা অন্য অন্য চাষও আপনি করেন, তো এখান থেকে কি বিদেশ থেকে কি এখানে বেশি টাকা কামানো সম্ভব?
জি হুম হুম, অবশ্যই সম্ভব, কিন্তু বিদেশ মানুষ যাইলে বিদেশ রেগুলারলি একদম টাইম মেনটেন করে কাজ করে আর কি, দেশে তো এরকম কাজ করে না। বিদেশ গেলে আমার শিফট অনুযায়ী আট ঘন্টা দশ ঘন্টা কাজ করতে হইতো, এখন তো আমি খেতে হয় দুই ঘন্টা কাজ করি, বাইরে গিয়ে খেলায় দশ ঘন্টা, এই এই জন্য আর কি কৃষিতে
মূলত হচ্ছে আমরা বিদেশে গেলে ঠিকই টাইম মতো কাজ করি, আর দেশে আমাদের জমিতে আমরা সঠিক টাইমে কাজ করি না বা সঠিকভাবে কাজ করি না, যে জন্য হচ্ছে আমরা পিছিয়ে আছি।
কাজ করি, আর দেশে আইলে পরিচর্যাটা করি না।
আপনি যেটা বলতেছেন আর কি, যদি সঠিকভাবে কেউ যদি কাজ করে, কোনো কৃষক জমিতে যদি সময় দেয়, তাহলে অবশ্যই সে লাভবান হবে।
জি, অবশ্যই লাভবান হওয়া সম্ভব।
ভাইয়ের কথা অনুযায়ী দিদার ভাই এখানে যে চাষ করেছেন আধুনিক পদ্ধতিতে এবং খুব সুন্দরভাবে চাষ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুরো জমিটা। তো দিদার ভাই, আপনি কৃষিতে আসছেন, বিদেশে ছিলেন এবং এখন কৃষি থেকে লাভবান হচ্ছেন, শুনে খুব ভালো লাগলো।